عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة. জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মত, তোমাদের ফরজ বিধান পালন করার পরে তোমাদের হালাল রিজিক অর্জন করা, এটাও আল্লাহ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كلوا من الطيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وآله وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة، أو كما قال النبي صلى الله عليه وسلم. وكن مستفيدا كل يوم زيادة، وكن مستفيدا كل يوم زيادة من العلم، واسبح في بحور الفوائد. أولياء را کار عقبا اختیار، جاهلا را کار دنیا اختیار۔ اولیا را کار عقبا اختیار۔ لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. سبحانك لا علم لنا إلا ما علمتنا،
إنك أنت العليم الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বে করিম পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য এবং দ্বীনি কিছু কথা বলবার এবং শ্রবণ করবার জন্য আল্লাহর ঘর মসজিদে সবার আগে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে করিমের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে আমরা আমাদের আওয়াজকে উঁচু করে সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনুল করিমের মধ্য থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করা হয়েছে এবং আল্লাহর নবীর শান একটি হাদিস তেলাওয়াত করা হয়েছে। সূরাতুল বাকারার 172 নম্বর আয়াত, 2 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, কুলু মিনাত তাইয়্যিবাত মা রাযাকনাকুম।
আল্লাহ বলতেছে, হে বান্দা, আমি আল্লাহ তোমাকে যেই রিজিক দিলাম, ওই রিজিকের মধ্য থেকে পবিত্র রিজিকগুলো তোমরা ভক্ষণ করো, তোমরা খাও। আল্লাহ কোরআনের অপর জায়গায় বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা।
আল্লাহ বলেন, হে বান্দা, আমি তোমাদেরকে যে হালাল রিজিক দিলাম, এই হালাল রিজিকগুলো তোমরা খাও, তারপরে তোমরা নেক আমল করো। আমরা যদি হালাল খাবার গ্রহণ করে ইবাদত করার জন্য মসজিদে আসি, আমাদের ইবাদত আল্লাহ কবুল করে নিবেন। সুবহানাল্লাহ।
আমরা তো অনেক সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা তো অনেক সময় আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমরা তো অনেক সময় বিভিন্ন ইবাদত বন্দেগি করি। অনেক সময় দেখা যায় আমি আমার সন্তানের জন্য দোয়া করি, কিন্তু আমার দোয়া কবুল হয় না। আমার দোয়া আল্লাহ কবুল করবে কিভাবে, যদি আমার শরীরের রক্তগুলো হারাম দ্বারা তৈরি হয়? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, বান্দা, তোমার দোয়া যদি আমি আল্লাহ কবুল করার ইচ্ছা তুমি রাখো, তাহলে তোমার শরীরের ভিতরে যেন হারাম খাবার প্রবেশ না করে, তাহলেই আমি আল্লাহ তোমার সমস্ত ইবাদতগুলো কবুল করে নিব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা জুমার নামাজ আদায় করার জন্য এসেছি। আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ আমাদেরকে বলেছেন, এ বান্দা, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয়, যখন আজান দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেন, হে বান্দা, তোমরা দ্রুত মসজিদের দিকে চলে যাও, মানে আল্লাহ পাকের ইবাদত করার জন্য তোমরা চলে যাও। ওয়াদারুল বাই', এবং যেই বান্দাগুলো মসজিদের মধ্যে আগে আসে তাদেরকে আল্লাহ সওয়াব দিতে থাকেন। সুবহানাল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, আমরা ইবাদত করি কার? আমরা ইবাদত করি কার? আল্লাহ পাকের ইবাদত আমরা করি। আল্লাহ বলতেছে, বান্দা, তোমরা যদি আমি আল্লাহ পাকের ইবাদত করো, তাহলে তোমরা শুকর আদায় করো। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অগণিত রিজিক দিয়েছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, হে বান্দা, তোমাদেরকে আমি এত নিয়ামত দিয়েছি, তোমরা যদি এক এক করে গণনা শুরু করো, তোমরা গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة. জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মত, তোমাদের ফরজ বিধান পালন করার পরে তোমাদের হালাল রিজিক অর্জন করা, এটাও আল্লাহ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যেও বলেছেন, কি বলেছেন আল্লাহ? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমার নামাজ কমপ্লিট হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তুমি জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও। কেন? তুমি যাতে করে রিজিক অর্জন করতে পারো। এই জন্য আল্লাহর নবী যে বলেছেন, তলাবু কাসবিল হালাল ফরিদাতুম বাদাল ফরিদা। আল্লাহর নবী বলেছেন, হে আমার উম্মত, তোমরা নামাজ আদায় করেছ, তোমরা যাকাত আদায় করেছ, বিধানগুলো পালন করার পরেও তোমাদের আরেকটা বিধান রয়েছে, সেই বিধানটা হলো তোমরা হালাল খাবার অর্জন করো। সুবহানাল্লাহ। এই সম্পর্কে একটা ছোট্ট ওয়াকিয়া রয়েছে। এক আল্লাহ পাকের বান্দা বাইতুল্লাহ হজের জন্য গিয়েছে। যেমন আমরা অনেক সময় বলি, আল্লাহ আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতাল হারামাইন শরীফাইন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে কাবার সামনে নিয়ে যাও, কাবার সামনে গিয়ে যেন বলতে পারে লাব্বাইক লাব্বাইক, আল্লাহ তুমি আমাদেরকে কাবার সামনে নিয়ে যাও। আমরা অনেক সময় দোয়া করি, আল্লাহ নবীর রওজার সামনে আমাদেরকে নিয়ে যাও, যেন নবীর রওজার সামনে দাঁড়িয়ে আমরা নবীকে সালাম জানাইতে পারি। এই জন্য আল্লাহ পাকের এক বান্দা হজ করার জন্য গেল মক্কায়। হজ করতে যাওয়ার পরে ওই বান্দা তাওয়াফ করে, ইবাদত করে, আল্লাহকে বলে, আল্লাহ লাব্বাইক লাব্বাইক, কিন্তু আসমান থেকে আল্লাহর বান্দা লাব্বাইকের জবাব পায় না, লাব্বাইকের জবাব পায় না। ওই বান্দা যখন লাব্বাইকের জবাব পায় না, বান্দার মনের মধ্যে সন্দেহ, আল্লাহকে আমার ইবাদত কবুল করে না, আল্লাহকে আমার ইবাদত কেনই বা কবুল করে না। বান্দার মনের মধ্যে সন্দেহ, বান্দা চলে গেল মক্কার জমিনের একজন আলেমের কাছে। আলেমের কাছে গিয়ে বলল, হে আল্লাহ পাকের বান্দা, আল্লাহ আমার ইবাদত কেন কবুল করে না? আমি তো তওয়াফ করতেছি, আল্লাহ আমার তওয়াফ কবুল করে না। আমি বলতেছি লাব্বাইক, কিন্তু আল্লাহ আমার লাব্বাইক কবুল করে না। আল্লাহ পাকের বান্দাকে ওই আলেম জিজ্ঞেস করলো, তুমি তোমার জিন্দেগিতে কখনো হারাম খেয়েছো কিনা? আল্লাহ পাকের বান্দা জবাব দেয়, হা হা, আমি আমার উপার্জনের সঙ্গে হালাল হারাম দুইটা একসাথে মিশিয়ে দিয়েছি।
তখন ওই আলেম বলল, আল্লাহ পাক তোমার ওই হারামের কারণে তোমার লাব্বাইকের জবাব আসমান থেকে দিতেছে না। নাউজুবিল্লাহ। ওই আল্লাহ পাকের বান্দা যখন বলল, আল্লাহ আমি আর জীবনে কখনো হারাম খাবো না, এখন থেকে আমি হালাল খাবার গ্রহণ করব। আল্লাহ জীবনে যত হারাম খেয়েছি তোমার কাছে ক্ষমা চাই। ওই বান্দা যখন আল্লাহর কাছে এইভাবে দোয়া করলো, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলল, লাব্বাইকা ইয়া আবদি, লাব্বাইকা ইয়া আবদি। সুবহানাল্লাহ। উপার্জন করা, কাজ করা, এটা হলো আমাদের দায়িত্ব। আমরা কাজ করব, উপার্জন করব, এটা বাবা আদম থেকে শুরু হয়েছে। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে কাজ করেছেন। কি কাজ করেছেন আদম আলাইহিস সালাম? আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনে কৃষি কাজ করেছেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষি কাজ করেছেন। এভাবে যুগে যুগে নবীরা, বহু নবীরা বহু কাজ করেছেন। যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি মিস্ত্রি ছিলেন, তিনি বিভিন্ন ধরনের কাজ করতেন। এবং আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কাজ করেছেন। কি কাজ করেছেন? আমাদের নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দু আলম সরওয়ায়ে কায়নাত জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির মধ্যে ছাগল চড়াইছে। কেন? আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ পাক শিক্ষা দিবে কি শিক্ষা? এ বান্দা, ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন তোমার নামাজগুলো কমপ্লিট হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও। কোন ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন বৃদ্ধ মহিলা একটা ছাগল হারিয়ে গেছে। বৃদ্ধ মহিলা ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলল, হে ইমাম আযম, আমার একটা ছাগল পাইতেছি না। ইমাম আযম অনেক জায়গায় খোঁজাখুঁজি করলো, কিন্তু ছাগল পাওয়া গেল না। তখন ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলো, এই ছাগলের গোশত হয়তোবা বাজারের মধ্যে বিক্রি হবে, হয়তোবা আজকে অথবা 2 দিন পরে, হয়তোবা 1 মাস পরে। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলো, আমি আর কোনোদিন বাজার থেকে ছাগলের গোশত ক্রয় করে খাবো না।
সুবহানাল্লাহ। তাহলে ইমাম আজম আবু হানিফার তাকওয়া কেমন ছিল আর আমাদের হালত কেমন? আমরা তো দুনিয়ার জমিনের মধ্যে চিন্তা করি কিভাবে মাল জমা করব, কিভাবে সন্তানকে আমি বড়লোক বানাবো, কিভাবে সন্তানের জন্য একতলা বাড়ি বানাইব, কিভাবে আমি আমার সন্তানের জন্য দুই তলা বাড়ি বানাইব। না না, আমি যে চিন্তা করি আমার ইন্তেকালের পরে আমার সন্তানের কি হবে, কিন্তু কোন আমাদের মানব জাতির কারো এই চিন্তা নাই, আমার ইন্তেকালের পরে আমার কবরের কি অবস্থা হবে। এই জন্য এক কিতাবের মধ্যে আছে, মালে আজ বাহরে আসাইশ উমর আস না উমর আজ বাহরে গির্দ করদনে মাল। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ কোরআনের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, উবুদুল্লাহ, তোমরা আল্লাহ পাকের ইবাদত করো। আমরা সবাই চিন্তা করি আমরা তো আল্লাহর নবীর উম্মত, কিন্তু আল্লাহর নবী আমাদেরকে যা বলে দিয়েছেন আমরা তো ওইগুলো মানি না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, এ আমার উম্মত, তোমরা কখনোই হারাম খাবে না। কিন্তু আমরা আল্লাহর নবীর কথা মানি না। আল্লাহর নবী বলেছেন, হে আমার উম্মত, তোমরা সুদ খাবে না। আমরা আল্লাহর নবীর কথা মানি না। আল্লাহ বলেছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এ বান্দা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি কিন্তু সুদকে হারাম করেছি। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, বান্দা তুমি কারো মাল জোর করে দখল করবে না। আমরা আল্লাহর কথা মানি না। আল্লাহর নবী আমাদেরকে বলেছেন।